আপনি কি জানেন কোরআনের একটি আয়াত আছে যেটি পড়লে মানুষকে শয়তান, জিন, বিপদ, এমনকি মৃত্যু পর্যন্ত থেকে সুরক্ষা দেয়? একটি আয়াত যেটি ফেরেশতারা পাহারার মতো আপনাকে ঘিরে রাখে। এটাই হল আয়াতুল কুরসি।
بسم الله الرحمن الرحيم।
আয়াতুল কুরসি হল সূরা বাকারার 255 নম্বর আয়াত। এটিকে বলা হয় কোরআনের রানী আয়াত, কারণ এর ভেতরে আল্লাহর মহিমা, শক্তি আর শাসন সম্পূর্ণরূপে বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সৃষ্টিকে ধারণকারী। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহই প্রকৃত রক্ষাকারী, তার জ্ঞানের বাইরে কিছুই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার আর জান্নাতে প্রবেশের মাঝে কোনো বাধা নেই, শুধু মৃত্যু ছাড়া। এটি নাসাই হাকিমে বর্ণিত হয়েছে। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য এক ফেরেশতা নিযুক্ত করেন যে সারা রাত তাকে পাহারা দেয়। এটি বুখারিতে বর্ণিত হয়েছে। ভাবুন তো, আপনি যদি প্রতিদিন নামাজের পর আর রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়েন, তাহলে শয়তান আপনার কাছে আসতে পারবে না, জিন আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনার ঘরে এক অদৃশ্য সুরক্ষা প্রাচীর তৈরি হবে। অসংখ্য মানুষ সাক্ষ্য দিয়েছে, তারা যখন ভয়, দুঃস্বপ্ন কিংবা অজানা বিপদে পড়েছে, শুধু আয়াতুল কুরসি পড়ার পরেই আশ্চর্যজনক শান্তি নেমে এসেছে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যি এই অলৌকিক সুরক্ষার আয়াত প্রতিদিন পড়ি, নাকি শুধু বিপদ এলে মনে করি? আল্লাহ আমাদেরকে প্রতিদিন 5 বার নামাজ পড়তে দিয়েছেন, যেখানে প্রতিবার নামাজ শেষে 1 মিনিট সময় নিলেই আপনি নিজের চারপাশে অদৃশ্য পাহারা বসাতে পারবেন। আজ থেকে একটি প্রতিজ্ঞা নিন, প্রতিটি নামাজ শেষে আর রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বেন। তাহলেই আপনি দেখবেন আপনার জীবন এক অলৌকিক সুরক্ষায় ঢেকে গেছে। এটাই হল অলৌকিক সুরক্ষা আয়াতুল কুরসি, আল্লাহর বাণী যা আপনাকে পৃথিবীর সব অদেখা বিপদ থেকে রক্ষা করবে।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।